অস্থির লেভেলের মজা ভাই। চারদিকে প্রকৃতি, মাঝখানে রোড, টার্মিনাল আসছি গোসল করার জন্য, মানে অনেক সুন্দর জিনিসটা বলার বাইরে। গ্রামের সৌন্দর্যটা অন্যরকম, জিনিসটা বুঝতে হবে ভাইয়া।
এখন কি ঢেলে দিছো না ঢেলে দিছে?
হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি কুমিল্লার মাসুদ আর আপনারা দেখছেন real message 2.0। So let's start the video.
ভাইরে ভাই, এই বছরের রোদের কারণে ঘরে বাইরে কোথাও থাকতে পারতেছি না গরমের চোদনে। আর আমাদের বাংলাদেশের কারেন্টের কথা কি বা কমু, সবই তো জানেন আপনারা। অতীতে 4G থেকে 5G হয়ে কারেন্ট এখনো আসে যায় ইন্টারনেটের গতিতে। গতকালকে আমার পাশের বাড়ির খালতো বোনের শাশুড়ির মাইয়ার জামাই কারেন্ট যাওয়ার পরে যেই একটা কেরাত টান দিছে, ওনার কেরাতের টান শুই না আমারও পইরা গেছে ইয়ে মানি চোখের পানি। আবার অন্যদিকে আমার বোনের জামাইয়ের পোলার দাদা আসছিল আমাদের বাড়িতে। আসার সময় তো উনি আসছিল এসিওয়ালা গাড়িতে, বাট যখন ঢুকলো উনি আমাদের বাড়িতে, কারেন্ট না দেখে ওনার মাথার রক্ত উঠে গেছে চাঙ্গিতে। আচ্ছা যাই হোক, প্রতিদিনই তো গোসল করি বাড়ির ওয়াশরুমে। দেন আজকে ভাবলাম একটু মজা করে গোসল করবো খেতে পানি দেওয়ার টার্মিনে। টার্মিনে ঠান্ডা পানিতে গোসল করে অনেক মজা পাইছি। আর এই গরমের মধ্যে ঠান্ডার মজা যাতে আপনারাও নিতে পারেন, এই জন্য আপনাকে এই ভিডিওটা শেয়ার করছি। তো চলেন আগাইয়া টার্মিনের ঠান্ডা পানিতে গোসলটা কইরা ফেলি কাব্বাইয়া।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
শোন সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে। মন ভরা ফাগুনে।